পুরান চালে ভাতে বাড়ে, তারই প্রমাণ দিলেন Mahmudullah রিয়াদ। দুর্দান্ত একটি ইনিংস খেলে Bangladesh কে হারের কিনারা থেকে উঠিয়ে আনলেন Mahmudullah রিয়াদ। তার এই ব্যাটিং তাণ্ডবে Sri Lanka র কাছে দুই উইকেটে জিতে গেল Bangladesh. প্রথম দিকটা Bangladesh এর ঠিক তেমনটা ভালো না কাটলেও মিডল অর্ডারে দুর্দান্ত ব্যাটিং করেন tawhid hridoy. তৌহিদ হৃদয়ের জড়ো ইনিংস এবং liton das এর দুর্দান্ত ব্যাটিংয়ে Bangladesh একশো পঁচিশ রান লক্ষ্য করতে বেশি দেরি করেনি। চব্বিশ বলে দরকার ছিল সতেরো রান, বাকি হাতে পাঁচ উইকেট। এই ম্যাচের কোনোভাবেই এই পরিস্থিতিতে আসার কোনো কথা ছিল না, তবে হয়েছে সেটি। শেষ পর্যন্ত যেটি এসে দাঁড়িয়েছিল স্নায়ুর লড়াইয়ে, Mahmudullah সে স্নায়ু ধরে রেখেছেন। তেরো বলে ষোলো রানের অপরাজিত ইনিংসটি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে শেষ পর্যন্ত। জয়ের মঞ্চটা তৈরি করে দিয়েছিলেন বলাররাই। টানা দ্বিতীয় ম্যাচে ব্যর্থ হয়েছে Sri Lanka র ব্যাটিং। Bangladesh এর টপ অর্ডার এদিনও সুবিধা করতে পারেনি, তবে তিনে নামা লিটন চাপ সামাল দিয়েছে। মাঝে হৃদয়কে নিয়ে গড়েছেন গুরুত্বপূর্ণ জুটি, আর শেষে Mahmudullah র ফিনিশিং যা চোখ জুড়ানোর মতো।